তো এটা হচ্ছে আমাদের আরেকটা ক্লাস। আমরা আজকে এক্সাম্পল নাম্বার পনেরো যে ম্যাথটা আছে সেটা সলভ করব। আমাদের এক্সাম্পল নাম্বার পনেরোর মধ্যে বলা হয়েছে, এখানে একটা সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণের মূল যদি এ বি সি হয় তাহলে এমন একটি সমীকরণ নির্ণয় করো যার মূল তিনটি এই তিনটা। আমরা আস্তে আস্তে ম্যাথগুলো করতে করতে জানতে পারবো যে আসলে এই ম্যাথগুলো কেমনে করে। তা আমাদের প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিব, X cube plus Q X plus R সমান জিরো, এটা আমাদের দেওয়া আছে। তো আমরা সবার আগে এখানের মধ্যে পাওয়ারটাকে সিরিয়াল করে নিব। তিনের পরে দুই থাকার কথা, যেহেতু এক্স স্কোয়ার নাই ওই জন্য zero into X square plus Q X plus R সমান জিরো। তো এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। তারপরে আদর্শ রূপটা হচ্ছে A X cube plus B X square plus C X plus D সমান জিরো, এটা দুই নম্বর সমীকরণ। এক আর দুই নম্বর সমীকরণ যদি তুলনা করি তাহলে A is equal to one, B is equal to zero, C is equal to Q, D is equal to R. মূল এবং সহগের সম্পর্ক হতে পাই আমরা জানি, এখানে প্রশ্নের মধ্যে বলা হয়েছিল এই সমীকরণের মূল এ বি সি, তো জন্য আমরা এ বি সি ধরব। আমরা জানি A plus B plus C সমান minus B by A, A B plus B C plus C A সমান C by A, A B C সমান মাইনাস ডি বাই এ। এই তিনটা হচ্ছে আমাদের মুখস্থ রাখতে হবে। হ্যাঁ, তো বি এর মান হচ্ছে জিরো, জিরো বাই সামথিং মান হচ্ছে জিরো, সি এর মান হচ্ছে কিউ, কিউ বাই ওয়ান মানে হচ্ছে কিউ, আর ডি এর মান হচ্ছে আর, আর বাই ওয়ান মানে হচ্ছে আর, তবে এখানে একটা মাইনাস আছে ওই জন্য হচ্ছে মাইনাস আর, মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস। তারপরে আমরা এখানের মধ্যে লিখছি, লেখার পরে আমরা এখানের মধ্যে এই জিনিসটা থেকে আবার আর একটা জিনিস লিখতে পারি, ওটা আমরা এদিকে পাশে দিয়ে লিখে দিই। A plus B plus C সমান জিরো হলে আমরা পাই এ প্লাস বি সমান minus C, B plus C সমান minus A, C plus A সমান মাইনাস বি। তো আমরা এতটুকু পর্যন্ত আসছি। আসার পরে আমাদের প্রশ্নের মধ্যে বলছিল এই সমীকরণের মূলগুলো যদি এ বি সি হয় তাহলে এমন একটি সমীকরণ নির্ণয় করো যার মূল তিনটি হচ্ছে এই, এটা, এটা, এটা। তাহলে আমাদের এমন একটি সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে এরকম সমীকরণ নির্ণয় করার মতো যে সমীকরণ নির্ণয়ের যে ম্যাথগুলো বলবে সেগুলো সবগুলাই একই রকম। হ্যাঁ, তো আমাদের বলছে এমন একটি সমীকরণ নির্ণয় করো যার মূল তিনটে এটা, এটা, এটা। তাহলে আমরা মনে করি বা ধরি y সমান এটা লিখব, মনে করি বা ধরি, এটা লাগবে না আর, মনে করি বা ধরি y সমান হচ্ছে প্রথম মূলটা। হ্যাঁ, আমরা y সমান এটাও ধরতে পারবো, এটাও ধরতে পারবো, এটাও ধরতে পারবো, যে কোনো একটা ধরলেই হয়েছে। আমরা প্রথমটাই ধরি B plus C by A square. আমরা পাইছিলাম বি প্লাস সি সমান মাইনাস এ, তো minus A by A square, মাইনাসটা বাইরে রাখি, তাহলে উপরে থাকবে ওয়ান আর নিচে থাকবে এ, যদি কাটাকাটি করি। হ্যাঁ, তাহলে আমরা এখানে এ এর জায়গায় এক্স দ্বারা রিপ্লেস করতে পারি, কারণ হচ্ছে আমরা এখানে ব্র্যাকেটে লিখব এখানে এ সমান এক্স, কারণ এ হচ্ছে কি, এ হচ্ছে একটা মূল, হুম কারণ আমাদের এখানে প্রশ্নের মধ্যে বলাই আছে এই সমীকরণের মূল হচ্ছে কোনটা, এ বি সি। এই এখানে এক্স কিউব আছে, মানে এক্স কিউব মানে হচ্ছে মূল তিনটা, আর এখানে মূল তিনটা কত, এ বি সি। যেহেতু এ একটা মূল, তো জন্য আমরা এটাকে এক্স দ্বারা রিপ্লেস করে দিব। আমরা এখানে ইয়া লিখবো এ সমান এক্স, কারণ এ একটি মূল। তো আমরা পাইছিলাম ওয়াই সমান মাইনাস ওয়ান বাই এক্স, তার মানে সুতরাং এক্স সমান হচ্ছে মাইনাস ওয়ান বাই ওয়াই। তাহলে আবার আমরা এক নং সমীকরণ যেটা আছে, মানে এই এটা মানে তো এইটাই, তো আমরা এখানে যে সমীকরণটা আছে ওখানের মধ্যে এক্সের জায়গায় মাইনাস ওয়ান বাই ওয়াইটাকে বসাই দিব। তাহলে আমরা লিখব এক নং সমীকরণে x is equal to minus one by y বসিয়ে পাই আমাদের এক নং সমীকরণটা হচ্ছে x cube plus Q x plus r সমান জিরো। তাহলে আমরা এক্সের জায়গায় যদি বসাই দিই, তাহলে আমরা যদি বাম পক্ষ এবং ডান পক্ষ দোনো দিকে যদি ওয়াই কিউব দ্বারা গুণ দিই তাহলে এটা হচ্ছে মাইনাস ওয়ান। এবার যদি আমরা সাজাই লিখি তাহলে হচ্ছে r y cube minus Q y square minus one সমান জিরো। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে একটা সমীকরণ দিয়ে বলছিল এই সমীকরণের মূলগুলো যদি এ বি সি হয় তাহলে এমন একটা সমীকরণ নির্ণয় করো যার মূল মূল তিনটা হচ্ছে এটা। হ্যাঁ, সমীকরণ নির্ণয়ের মূল সমীকরণ নির্ণয়ের ম্যাথগুলো সবগুলাই সেম। তো আমরা এখানের মধ্যে এ বি সি এর মান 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 বের করছি। বের করার পরে যখন আমরা দেখব যে এটা কিউব বা ঘনতে আছে পাওয়ার, তখন হচ্ছে এই তিনটাই হবে। আমাদের ম্যাক্সিমাম ম্যাথে কিউব বা ঘন দিয়ে হয়, ওই জন্য আমরা এই তিনটাকে একটু মুখস্থ রাখবো। A plus B plus C সমান minus B by A, A B plus B C plus C A সমান C by A, A B C সমান মাইনাস ডি বাই এ। তো আমরা এখানে বি সি এ এর মানগুলো বসাই, এখানে মানগুলো পাইছি। বসানোর পরে তারপরে আমাদের যখন বলবে একটা সমীকরণ নির্ণয় করো যার মূল তিনটি এরকম এরকম এরকম, হ্যাঁ সমীকরণ নির্ণয়ের ম্যাথগুলো সবগুলাই সেম। এখানে ওয়াই সমান যে কোনো একটা মূলকে ধরে নিব আমরা, এটা ধরলেও সেম অ্যান্সার আসবে, এটার এটা ধরলেও সেম অ্যান্সার আসবে। তোমরা ওয়াই সমান এখানের মধ্যে প্রথমটাকে ধরছি, ধরার পরে এখান থেকে যেটা এ এ একটা মূল, সেজন্য আমরা এটাকে এক্স দ্বারা রিপ্লেস করছি। তো আমরা এখান থেকে এক্সের একটা মান বের করছি, এক্সের মানটা আবার এক নম্বর সমীকরণে বসাইছি, এটা ছিল আমাদের এক নম্বর সমীকরণ। তো এখানে বসাই ক্যালকুলেশন করে আমাদের যে সমীকরণটা নির্ণয় করতে বলছিল এটাই হচ্ছে সেই সেই সমীকরণটা। আমাদের এখানের মধ্যে এটা এক্স দিয়ে দেওয়া দেওয়া ছিল, আমরা এখানে এক্স is equal to এই জিনিসটা এক্স is equal to Y ধরছিলাম, ওই জন্য আমরা এখানে অ্যান্সারটা ওয়াই দিয়ে পাইছি।
এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমি এখানের মধ্যে শুধু প্রশ্ন লিখছি, এটা হচ্ছে কয় নাম্বার ম্যাথ লিখি নাই, আমি এর আগে পাঁচটা পর্যন্ত ম্যাথ করাইছি, তাহলে এখানে ছয় নাম্বার দিয়ে দিই। এটা কয় নাম্বার উদাহরণ আমি ওটা লিখতে ভুলে গেছিলাম। তো এটাও সেম জিনিস, এখানের মধ্যে একটা সমীকরণ দিছে, সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণের তিনটা মূল যদি আলফা বিটা গামা হয় তবে এরূপ একটা সমীকরণ নির্দেশ করো যার তিনটা মূল এটা এটা এটা। ঠিক আগে যে ম্যাথটা করছিলাম সেরকমই সমীকরণ নির্ণয়ের সবগুলা ম্যাথই একই রকম। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে সমীকরণ যেটা আছে সেটা লিখব। এখানে কিউব আছে স্কোয়ার নাই, ওই জন্য আমরা স্কোয়ার বানাই নিব। সাধারণ আকারটা হচ্ছে A X cube plus B X square plus C X plus D সমান জিরো। এটা দুই নাম্বার। তাহলে আমরা লিখব এক আর দুই নাম্বার সমীকরণ তুলনা করে পাই এ সমান ওয়ান, বি সমান জিরো, সি সমান থ্রি, ডি সমান ওয়ান। তা আমরা লিখব মূল আর সহগের সম্পর্ক হতে পাই এ, আচ্ছা সরি, আমরা এখানের মধ্যে আমরা আগেরটাতে এ বি সি দিয়ে লিখছিলাম, এখন আমরা এ বি সি দিয়ে লিখতে পারবো না, কারণ আমাদের এখানে বলাই আছে যে এটা একটা সমীকরণ, এই সমীকরণের মূলগুলো কত আলফা বিটা গামা, তাহলে আমরা আলফা বিটা গামা দিয়ে লিখব। এ বি সি হোক আলফা বিটা গামা হোক জিনিস সেম। আমরা লিখব মূল আর সহগের সম্পর্ক হতে পাই alpha plus beta plus gamma সমান minus B by A, alpha beta beta gamma gamma alpha সমান হচ্ছে সি বাই এ, তারপরে হচ্ছে আলফা বিটা গামা সমান হচ্ছে মাইনাস ডি বাই এ। তো বি এর মান হচ্ছে জিরো, জিরো বাই সামথিং মান হচ্ছে জিরো, সি এর মান হচ্ছে থ্রি, আর এ এর মান হচ্ছে ওয়ান, থ্রি বাই ওয়ান মানে হচ্ছে থ্রি, আর এখানে মাইনাসটা তো মাইনাসের মতো থাকবে, ডি এর মান হচ্ছে ওয়ান, এ এর মান হচ্ছে ওয়ান, ওয়ান বাই ওয়ান মানে হচ্ছে ওয়ান। তো আমরা এখানের মধ্যে পাইছি এই তিনটা। তারপর এখানের মধ্যে সেম জিনিসই, এখানে একটা সমীকরণ দিয়ে বলছে মূলগুলো আলফা বিটা গামা হলে এরূপ একটা সমীকরণ এরূপ একটা সমীকরণ নির্ণয় করো যার মূল মূল তিনটা হচ্ছে এটা এটা এটা। তো যখনই মূল নির্ণয় করতে যখনই সমীকরণ নির্ণয় করতে বলবে এবং মূল দেওয়া থাকবে তখন আমরা ওয়াই সমান যে কোনো একটা মূলকে ধরে নিব। তো এতটুকু পর্যন্ত করছি। এরপর লিখবো মনে করি বা ধরি ওয়াই সমান one minus alpha by alpha. তা আমরা এখানে আলফার জায়গায় এক্স লিখবো কারণ আলফা একটা মূল। আমাদের এখানের মধ্যে বলা হয়েছে মূল তিনটা কত আলফা বিটা গামা, যেহেতু আলফা মূল ওই জন্য আমরা এক্স এর জায়গায় আলফার জায়গায় এক্স লিখবো, one minus x by x. তাহলে আমরা এখানে লিখবো আলফা সমান এক্স কারণ আলফা একটি মূল।
এটা হচ্ছে আমাদের সাইড নোট। তাহলে ওয়াই সমান কত পাইছি? One minus x by x, x y সমান one minus x, x y plus x সমান ওয়ান, এক্স কমন নিলে ওয়াই প্লাস ওয়ান সমান ওয়ান, তার মানে এক্স সমান কত? One by one plus y. আমরা সব সময় এখানে যে মূল দেওয়া থাকবে সেরকম এক একটা মূল is equal to Y ধরবো, ওয়াই দিয়ে তারপরে এখানে আলফা বিটা গামার জায়গায় এক্স ধরবো, হ্যাঁ, কারণ এক্স হচ্ছে একটা মূল। তো এরকম করে আমরা এক্সের মান বের করব। এক্সের মানটা যে সমীকরণটা দেওয়া আছে সেখানে বের করলে আমাদের যে সমীকরণটা অ্যান্সার হিসেবে চাইছে সেটা চলে আসবে। খুবই সিম্পল এবং সহজ ম্যাথ, সবগুলো ম্যাথের নিয়মই সেম। তো আমরা এক্স is equal to পাইছিলাম one by one plus y. তাহলে আমরা আমাদের এক নম্বর সমীকরণটি কী দেওয়া ছিল? X cube plus three x plus one সমান জিরো। এখানে এক্সের জায়গায় যদি one by one plus y বসাই, তো আমরা সবসময় এখানের মধ্যে নিচে যেটা থাকবে সেটা দ্বারা তিনোটাকে গুণ গুণ করে দেব। তো গুণ করলে যদি নিচে আছে one plus y whole cube, আর এটা দিয়ে যদি আমরা উপরেও গুণ গুণ করি তাহলে কাটাকাটি হয়ে যাবে। এখানে থাকবে one plus y whole square, আর এখানে থাকবে one plus y whole cube. তারপর এখান থেকে ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। এখানের মধ্যে শুধু দিয়ে ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। তাহলে আমাদের নির্ণয় অ্যান্সার কত? নির্ণয় অ্যান্সার হচ্ছে এটা। আমাদের প্রশ্নের মধ্যে একটা সমীকরণ দিছে, সমীকরণ দিয়ে বলছিল সমীকরণের মূল তিনটা যদি আলফা বিটা গামা হয় তবে এরূপ একটা সমীকরণ নির্দেশ করো যাহার মূল তিনটি হচ্ছে এটা। তাহলে আমরা প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেখানের মধ্যে পাওয়ারের সমতা করব, তিন দুই এক জিরো ওরকম করব। তারপরে ওইটার সাথে আদর্শ যে সমীকরণ আছে A x cube plus B x square plus C x plus D সমান জিরো, ওটা তুলনা করে এ বি সি ডি এর মান বের করব। তারপর এখানের মধ্যে যেহেতু যেহেতু এক্স এর ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ার আছে থ্রি মানে কিউব, তো কিউবের ক্ষেত্রে আমাদের এই তিনটা জিনিস মুখস্থ রাখতে হবে। তারপরে এখানে যে কোনো একটা মূলকে ওয়াই ধরবো, ওয়াই ধরে এক্স এর মানটা বের করব। তারপরে যে সমীকরণটা দেওয়া আছে এক নাম্বার, সেখানের মধ্যে আমরা x is equal to Y এর ওটা বসাই দিয়ে জাস্ট ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। তাহলে এটা হচ্ছে আমাদের সেম আর একটা সমীকরণ নির্ণয় টাইপের ম্যাথ। আমাদের আগেরটা ছয় নাম্বার ম্যাথ ছিল, এই জন্য এটা হচ্ছে সাত নাম্বার দিয়ে এখানেও এটা কয় নাম্বার উদাহরণ লিখি নাই।
তাহলে আমাদের যে সমীকরণটা দেওয়া আছে ওই সমীকরণটা আমরা এখানে লিখে নিব, two x cube plus three x square minus x minus one সমান জিরো। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। আমরা এখানে দেখতেছি যে পাওয়ারের সমতা আছে তিন দুই এক জিরো, ওই জন্য আর কোনো কিছু বানাতে হবে না। আর যদি আমরা সাধারণের সাথে তুলনা করি তাহলে হচ্ছে x cube plus b x square plus c x plus d সমান জিরো। এটা দুই নম্বর সমীকরণ। এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করলে আমরা পাই এ সমান টু, বি সমান থ্রি, সি সমান মাইনাস ওয়ান, ডি সমান ও মাইনাস ওয়ান। তাহলে আমাদেরকে এক সমীকরণ দিয়ে বলছে সমীকরণের মূল কত, আলফা বিটা গামা। তো ওই জন্য আমরা লিখব মূল আর সহগের সম্পর্ক হতে পাই alpha plus beta plus gamma সমান minus b by a, alpha beta beta gamma gamma alpha সমান c by a, alpha beta gamma সমান মাইনাস ডি বাই এ। তাহলে এখানে যদি মান বসাই তাহলে হচ্ছে minus three by two minus one by two, আর এটা হচ্ছে ওয়ান বাই টু। ঠিক এখানেও সেম একটা সমীকরণ দিয়ে মূল যদি আলফা বিটা গামা হয় তাহলে একটা সমীকরণ নির্ণয় করতে বলছে যে সমীকরণের মূল তিনটা হবে এটা। তাহলে আমরা ওয়াই সমান যে কোনো একটা সমীকরণকে ধরে নিব। তাহলে আমরা লিখব মনে করি বা ধরি ওয়াই সমান one by one minus alpha. তাহলে এখানে আলফার জায়গায় আমরা এক্স বসাই দিব কারণ আলফা একটা মূল। তাহলে y into one minus x সমান ওয়ান। তাহলে আমরা যদি এক্স এর মান বের করি এক্স is equal to হবে y minus one by one. আমরা ওয়াই আমরা এক্স সমান পাইছিলাম y minus one by y, তো আমরা এখানে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণে এক্স এর জায়গায় এই জিনিসটা বসাই দিব। আমরা সবসময় এখানে নিচে যেটা থাকবে সেটা দিয়ে প্রতিটাকে গুণ করে দিব। তাহলে এখানে যদি আমাদের নিচে আছে ওয়াই কিউব, তো ওয়াই কিউবটা ওয়াই কিউব দিয়ে যদি সবগুলাকে গুণ করে দিই তাহলে এখানে ওয়াই কিউব আর ওয়াই কিউব কাটাকাটি চলে গেলে শুধু উপরেরটা থাকে। আর এখানে যদি ওয়াই কিউব দিয়ে গুণ করলে ওয়াই কিউব আর ওয়াই স্কোয়ার কাটাকাটি গেলে ওয়াই কিউব আর ওয়াই স্কোয়ার কাটাকাটি গেলে উপরে শুধু ওয়াই থাকে। আর এখানে যদি ওয়াই কিউব দ্বারা গুণ করি তাহলে হচ্ছে ওয়াই স্কোয়ার থাকবে, আর এটা হচ্ছে মাইনাস ওয়ানের সাথে ওয়াই কিউব গুণ করলে ওয়াই কিউবই থাকবে। তো এখান থেকে ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। তাহলে এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার।
এই সমীকরণের মধ্যে কোনো কিছু করতে হয়নি, এখানে আমাদের পাওয়ারের ক্রম ঠিক আছে তিন দুই এক জিরো, সেটার সাথে আদর্শের তুলনা করে এ বি সি ডির মান বের করছি। তারপর যেহেতু এখানে ঘন বা কিউব, তো ওই জন্য আমাদের এই তিনটা মুখস্থ রাখতে হবে। ঘন বা কিউবের ক্ষেত্রে এই তিনটাই হয় এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাথগুলো ঘন দিয়েই হয়, মানে এক্স এক্স কিউব দিয়েই। তো যেন আমাদের এই তিনটা মুখস্থ রাখতে হবে। তো রাখার পরে আমাদের যখনই বলবে যে সমীকরণ একটা সমীকরণ থেকে আর একটা সমীকরণ নির্ণয় করতে হবে যেখানে মূল মূল দেওয়া থাকবে, তো আমরা যে কোনো একটা মূল সমান ওয়াই ধরবো। তো এখানের মধ্যে আলফা বিটা গামা এগুলোর জায়গায় হচ্ছে এক্স ওয়াই জেড এরকম কিছু একটা ধরবো, কারণ হচ্ছে ধরা যায় এরকম আলফার ক্ষেত্রে আমরা এক্স ধরবো, কারণ এক্স হচ্ছে একটা মূল, তো এরকম করে এক্সের একটা মান বের করব। তো মান বের করার পরে এক্সের যে মানটা ওটা এখানের মধ্যে বসাই দিলে, যেহেতু আমরা x is equal to y দিয়ে একটা ধরছিলাম, ওই জন্য আমাদের সমীকরণটা ওয়াই দিয়েই আসবে। তো ক্যালকুলেশন করলে এরকমই আসবে। তো আমরা এখানের মধ্যে ঠিক এতটুকু পর্যন্ত করব। করার পর আমরা সবসময় এখানের মধ্যে নিচে যেটা থাকবে সেটা দিয়ে সবগুলোকে গুণ দিব। তো ওয়াই কিউব দ্বারা যদি গুণ দিই, উপরে থাকবে ওয়াই কিউব, নিচে আছে ওয়াই কিউব, কাটাকাটি যাবে। তারপর উপরে আছে ওয়াই কিউব, নিচে আছে ওয়াই স্কোয়ার, কাটাকাটি গেলে উপরে শুধু ওয়াই থাকবে। এরকম করে কাটাকাটি ক্যালকুলেশন করে এটা হচ্ছে অ্যান্সার। এই তিনটা হচ্ছে আজকে সমীকরণ রিলেটেড ম্যাথ।